আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন 8050 এবং 18050 দিয়ে কিন্তু Dtf করা হয় সাধারণত, কিন্তু যে কোনো নর্মাল প্রিন্টারে কিন্তু আপনি Dtf এ কাজ শুরু করে দিতে পারবেন না। যেমন আপনি 8050 একটা নিলেন, সাথে সাথেই আপনি Dtf এ এটা প্রিন্ট দিবেন, এটা কিন্তু পসিবল না। এটার কিছু প্রি প্রসেস থাকে, এটাকে কনভার্ট করতে হয়, বিভিন্ন ধরনের পার্টস এটার মাঝে অদল বদল করতে হয়। যেমন এখন আমাদের 18050 দিয়ে কিন্তু একটা Dtf সেটআপ রেডি হচ্ছে, আমাদের জাফরান ভাই Dtf সেটআপটা করছেন। অ্যান্ড এর ক্ষেত্রে কিন্তু ভালো টেকনিক্যাল সাপোর্ট দরকার হয় Dtf এ করার জন্য। আপনি যদি নর্মালভাবে এটাকে Dtf করেন, যদি কোনো মানে অভিজ্ঞ না এরকম কোনো টেকনিশিয়ান যদি এটাকে Dtf করে, সেক্ষেত্রে আপনার প্রিন্টারের বড় ধরনের ক্ষতি হতে পারে, হেডটা নষ্ট হয়ে যেতে পারে। Dtf করার জন্য মূলত ভালো টেকনিক্যাল সাপোর্ট দরকার হয়, সেই সাপোর্টটাই আমরা আপনাকে দিচ্ছি একদম দক্ষতার সাথে, ভালোভাবে যত্ন সহকারে আমরা Dtf করে দেবো ইনশাআল্লাহ। অ্যান্ড আমাদের কাছে কিন্তু Dtf এর ফুল সেটআপটাই আছে, Dtf এর করার জন্য যা যা প্রয়োজন সকল কিছু আপনারা এক জায়গায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সেরা সাপোর্টের সাথে Dtf করার জন্য আজই চলে আসতে পারেন Corporate Technologies এর ঢাকা অফিসে। আমাদের ঢাকা অফিসের ঠিকানা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9-এ চলে আসতে পারেন সরাসরি। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ, ভালো একটা সাপোর্টের সাথে Dtf নিয়ে যেতে পারবেন।